Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি গাজরের পাটিসাপটা। সামনেই পৌষ সংক্রান্তি, ঘরে ঘরে কিন্তু পিঠেপুলির উৎসব শুরু হয়ে গেছে। আমি আজ ঘরে একটু পাটিসাপটা বানাবো গাজরের, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। গাজরের পাটিসাপটার জন্য এখানে আমি চাল গুঁড়ি নিয়েছি। এই মেজারিং কাপের 2 কাপ মেপে চাল গুঁড়ি নিয়েছি আর 1 কাপ আটা নিয়েছি। আপনারা আটার জায়গায় ময়দা ইউজ করতে পারেন। এখানে একটু নতুন গুড় রেখেছি। এখানে দুটো গাজর আমি গ্রেট করে নিয়েছি মিক্সিতে, সঙ্গে একটু দুধ রেখেছি আর সামান্য একটু নুন রেখেছি। এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার গাজরের পাটিসাপটা। এখানে আমি যে গ্রেট করা গাজর ছিল সেখান থেকে কিছুটা গাজরের রস আমি বার করে নিয়েছি। এটা আমি ব্যাটারে মেশাবো, যেহেতু গাজরের পাটিসাপটা। আর এখানে আমি গুড়টা একটু জাল দিয়ে নিয়েছি ব্যাটারে দেওয়ার জন্য। জল দিয়েই গুলবো, আপনারা চাইলে দুধ ইউজ করে এটা গুলতে পারেন। হাফ চা চামচের মতো একটু ব্যাটারে নুন দিয়ে দিলাম, দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি। নুন, আটা আর চাল গুঁড়িটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি যে গাজর থেকে যে কিছুটা রস বার করে নিয়েছি এটা দেব। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। দেখুন, জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আমি এখানে 3 থেকে 4 চামচের মতো লিকুইড গুড় এখানে দিয়ে দিলাম। বেশি মিষ্টি দিচ্ছি না, আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। বেশি মিষ্টি দিলে পাটিসাপটাটা করার সময় উঠতে চায় না তাওয়া থেকে, সেই জন্য একটু অল্প গুড়ই আমি এখানে মেশালাম। সামান্য আর একটু জল দিচ্ছি। একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটা ভালো করে একটু ব্যাটারটা গুলে নিচ্ছি। চাল গুঁড়ি, আটা, লিকুইড গুড় আর সামান্য এক ফোঁটা নুন আর গাজরের রস দিয়ে আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেল। দেখুন একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে পাটিসাপটার জন্য। এটা আমি 1 ঘন্টার মতো একটু ঢাকা দিয়ে রাখছি, আর ওদিকে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। 1 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি একটা পাত্র বসিয়ে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। মধ্যে এই যে গ্রেট করা গাজরটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য ঘি দিলাম, দিয়ে গাজরটা একটু ঘিয়ের মধ্যে নেড়ে নিচ্ছি। গাজরটা একটু ঘিয়ে নেড়ে নিচ্ছি। গাজরটা ঘিয়ের মধ্যে একটু আমি নেড়ে নিয়েছি, হালকা করে ঘিয়ের মধ্যে একটু নেড়ে নিলাম। এবার আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সামান্য একটু দুধ দিয়ে দিলাম, এক হাতা মতো দুধ দিলাম। এদিকে একটু অল্প দুধ নিয়ে তার মধ্যে একটু গুড় গুলে রেখেছিলাম, সেটা এবার এই দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। টোটাল 3 হাতা দুধ দিয়েছি আর একটু গুড় দিয়ে দিয়েছি। আরও আমি এখানে একটু গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে এটা আমি একটু ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি। গুড় আর দুধটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ঘিয়ে নাড়া গাজরটা দিয়ে দিচ্ছি।
দুধের সাথে মিশিয়ে আমি ঘিয়ে নেড়ে নেওয়া গাজরটা দিয়ে দিলাম, আর একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য দুটো ছোটো এলাচ গুঁড়ো করে এতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি শুকিয়ে নেব নেড়েচেড়ে।
ইন্ডিয়াতে লবণ দিয়ে দিবি, ঠিক আছে?
দেখুন
এই দিয়ে
গাজরটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। এইভাবে পুরো গাজরটাকে শুকিয়ে একটু মাখা মাখা পুর করে নিতে হবে। গাজরের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটু ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আমি পাটিসাপটাটা রেডি করে দেখাবো। 1 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন ব্যাটারটা খুব স্মুথ হয়েছে, কিন্তু একটু ঘন হয়ে গেছে, তাই একটু জল দিয়ে দিচ্ছি। কালারটা দেখেছেন কি সুন্দর এসছে গাজরের রস দেওয়ার জন্য, একদম food কালার দেওয়া হয়েছে মনে হচ্ছে। মিষ্টি আমার এখানে কিন্তু কম আছে, আপনারা চাইলে মিষ্টিটা অবশ্যই একটু দিয়ে দিতে পারেন। তা বেশি মিষ্টি দিলে কিন্তু আবার পাটিসাপটাটা উঠতে চায় না, এর জন্য একটু অল্প মিষ্টি দেওয়াই ভালো। এদিকে আমার পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা রেডি করে দেখাচ্ছি। এখানে আমি তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম, দিয়ে একটু হোয়াইট অয়েল ব্রাশ করে দিচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এটা হাতার সাহায্যে একটু স্প্রেড করে দিচ্ছি। যেই টেনে আসবে ব্যাটারটা, তখন এখানে আমি গাজরের পুরটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে এইভাবে তুলে নিচ্ছি। আমার হিসাব মতো একটু কম কালার মেশানো আছে, আপনারা যদি একটু বেশি করে ওই গাজরের রসটা মেশান তাহলে কিন্তু কালারটা আরও ভালো আসবে। তৈরি হয়ে যাচ্ছে গাজরের পাটিসাপটা। ব্যাটারটা যখনই তাওয়ায় দিতে হবে ভালো করে এইভাবে কিন্তু একটু নেড়ে নিতে হবে। দেখুন এইরকম একটা স্মুথ ব্যাটার হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল গাজরের পাটিসাপটা। এটা কিন্তু শুধু দেখতেই সুন্দর হয় না, খেতেও কিন্তু দারুণ হয়। আমি একটা অন্য পাত্রে পাটিসাপটাগুলো ভেজে ভেজে রেখে দিই। তাওয়া গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করেই পাটিসাপটাগুলো ভেজে নিতে হবে।
এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, আবার একটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন। দিয়ে হাতার পেছনটা দিয়ে আমি স্প্রেড করে নিচ্ছি। এবার আস্তে করে আস্তে করে এটাকে রোল করে নিচ্ছি। পাটিসাপটাটা রোল করার পর একটু ভালো করে এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। খুব সামান্য তেল ব্রাশ করে কিন্তু আমার পাটিসাপটা তৈরি হয়ে যাচ্ছে। দারুণ সুন্দর তৈরি হয়ে গেছে গাজরের পাটিসাপটা। এইভাবে আমি সবকটা পাটিসাপটা ভেজে নিয়ে ফিরে আসছি। সবকটা পাটিসাপটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেল গাজরের পুর ভরা গাজরের পাটিসাপটা। এটা কিন্তু দারুণ টেস্টি হয় আর হেলদি তো বটেই, দেখতেই পেলেন। আমি এখানে সার্ভ করে দিচ্ছি। দেখুন পাটিসাপটাগুলো কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর আর খুব টেস্টিও বটে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।